শীতকালে যে কোনো কাজ করাই আমাদের জন্য কঠিন হয়ে যায়। গা থেকে কম্বল সরানোই দায় হয়ে দাঁড়ায়, সেখানে উজু করা তো আরও দুরূহ ব্যাপার। শীতকালে উজু করার ব্যাপারে রয়েছে বিশেষ ফজিলত। কেউ যদি এই সময় উজু করে নামাজ আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য রয়েছে বিশেষ সুসংবাদ। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে নিয়ে বলছিলেন, আমি কি তোমাদের এমন সুসংবাদ দেব না যার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহ মিটিয়ে দেবেন এবং তোমাদের ক্ষমা করে দেবেন, আর আল্লাহ তাআলার কাছে তোমাদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করে দেবেন? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো শীতকাল বা অনন্য ঠান্ডা ও কষ্টকর মুহূর্তে ভালোভাবে ওযু করা। ইভেন নামাজের ব্যাপারও রয়েছে বিশেষ সুসংবাদ। আবু বকর ইবনে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার সূত্রে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। অর্থ যে ব্যক্তি দুই শীতের নামাজ অর্থাৎ ফজর ও এশা আদায় করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুমিনের কাছে কনকনে শীত ও ঠান্ডা আরেক ইমানি জজবা বা উদ্দীপনার নাম। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী শীতকালে জান্নাত ও গুনাহ থেকে মুক্তি লাভে ইবাদতের বসন্তকাল হিসেবে বিবেচনা করা হয়েছে। প্রিয় দিনী ভাই ও বোন, শীতকালকে আমরা ইবাদতের বসন্তকাল হিসেবে গড়ে তুলি।